আপনি যদি সত্যিই ধনী হতে চান, তাহলে আজ থেকে নিজের কানে মিষ্টি কথা শোনানো বন্ধ করুন। দুনিয়া আপনাকে স্বপ্ন দেখাবে, সহজ পথে টাকা, ভাগ্যের জোরে সাফল্য আর ভাগ্য বদলের শর্টকাট। কিন্তু চাণক্য বলেছিলেন, যে অলস, যে ভয় পায়, যে নিজের দুর্বলতা লুকায়, তার জীবনে ধন আর সম্মান কোনোদিন আসে না। আজ আমি আপনাকে এমন ৭টি কথা বলবো যা শুধু শোনার জন্য নয়, মাথায় ঢুকিয়ে নেয়ার জন্য। কারণ এই কথাগুলো হল কঠিন সত্য, যা অনেকের সহ্য হয় না, কিন্তু যাদের সহ্য হয় তাদের জীবন বদলে যায়। আপনি যদি এখনও গরিব মানসিকতা নিয়ে চলেন, অজুহাত দেন আর নিজের দায়িত্ব থেকে পালান, তাহলে যতই প্রার্থনা করুন, ধন আপনার দিকে আসবে না। এই পৃথিবী তাদেরই পুরস্কৃত করে যারা লড়াই করতে জানে, নিজের সময়ের দাম বোঝে আর সুযোগ এলে ভয় পায় না। মনে রাখুন, টাকা কখনো অলস হাতে আসে না, আর সম্মান কখনো দুর্বল হৃদয়ে জায়গা করে নেয় না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে সেই ৭টি নীতি শোনাব যা চাণক্যের কঠিন কিন্তু অটল সত্য। আপনি যদি এই ৭টি নীতি নিজের জীবনে প্রয়োগ করেন, তবে শুধু ধনী নয়, আপনি অদম্য হয়ে উঠবেন। কিন্তু যদি এই সত্য আপনার ভালো না লাগে, তবে এই ভিডিও এখানেই বন্ধ করে দিন। কারণ এখানে মিষ্টি স্বপ্ন নয়, শুধু নগ্ন সত্য বলা হবে। এখন সিদ্ধান্ত আপনার, সত্য শুনে বদলাবেন নাকি অজুহাত দিয়ে একই জায়গায় আটকে থাকবেন। এখন যদি আপনি রেডি থাকেন, তাহলে চলুন দেখে নিই সেই ৭টি নীতি কি কি। প্রথম নীতি, নিজের সময়কে মর্যাদা দিন। ধনী হতে চাইলে প্রথম যে জিনিসটা আপনাকে আয়ত্ত করতে হবে, সেটা হল সময়ের মর্যাদা। চাণক্য বলেছিলেন, হারানো ধন ফেরতও আসতে পারে, হারানো বন্ধু ফিরেও আসতে পারে, এমনকি হারানো স্বাস্থ্য কোনো কোনো সময় ফিরে আসে, কিন্তু হারানো সময় কোনোদিনও ফেরে না। আপনার প্রতিটা মুহূর্তের দাম আছে, আর এই দাম বোঝার ক্ষমতাই আপনাকে সবার থেকে আলাদা করবে। আপনি যদি আপনার সময়কে অবহেলা করেন, অকারণে নষ্ট করেন, ফালতু আড্ডায়, অলসতায় বা অন্যের কাজের পেছনে, তবে মনে রাখবেন আপনি নিজের হাতে নিজের গরিব থাকার ব্যবস্থা করছেন। অনেকেই ভাবে, আজ একটু দেরি করলে ক্ষতি কি, কাল থেকে শুরু করব। কিন্তু কাল কখনো আসে না। এই কালের ফাঁদে পড়ে বহু মানুষ জীবন কাটিয়ে দেয়, আর সাফল্য শুধু স্বপ্ন হয়ে থাকে। সময়কে আপনার পকেটের টাকার মতো দেখুন। যেমন আপনি অকারণে নিজের টাকা কাউকে দিয়ে দেন না, তেমনি নিজের সময় কাউকে অকারণে দেবেন না। প্রতিদিন সকালে উঠে নিজের দিনের পরিকল্পনা করুন, কোন কাজ কখন করবেন সেটা ঠিক করুন। পরিকল্পনা ছাড়া জীবন মানে হল দিকহীন নৌকা, যা ঢেউয়ের হাতে খেলনা হয়ে যায়। আপনার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হল আপনার সময়।
এই বিনিয়োগ যত বুদ্ধিমত্তার সাথে করবেন, তত বড় হবে আপনার লাভ। সফল মানুষদের দিকে তাকান, তারা কখনো সময় নষ্ট করে না। তাদের প্রতিটা মুহূর্তের পিছনে উদ্দেশ্য থাকে, লক্ষ্য থাকে। তারা জানে প্রতিটা সেকেন্ডকে কাজে লাগাতে না পারলে প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে হবে। চাণক্য কঠিন ভাষায় বলেছিলেন, যে ব্যক্তি তার সময়ের মূল্য বোঝে না, সে ধন আর সম্মান পাওয়ার যোগ্য নয়। তাই আজ থেকেই নিজেকে প্রশ্ন করুন, আপনি আপনার সময় কিভাবে ব্যয় করছেন? প্রতিটা মুহূর্ত কি আপনার লক্ষ্য অর্জনের দিকে নিয়ে যাচ্ছে, নাকি আপনাকে আরও পিছিয়ে দিচ্ছে? মনে রাখবেন, সময় একবার চলে গেলে সেটা আর ফিরে আসে না। তাই এখনই সিদ্ধান্ত নিন, আপনার সময়কে অপচয় হতে দেবেন না। আপনার প্রতিটা সেকেন্ড হবে আপনার ভবিষ্যতের ইট। যদি এই সত্য এখন থেকেই মেনে চলেন, তবে ধন, সম্মান আর সাফল্য আপনার দরজায় কড়া নাড়বে। আর যদি এটাকে অবহেলা করেন, তবে প্রস্তুত থাকুন সারা জীবন অন্যের জন্য সময় খরচ করে নিজের স্বপ্নকে কবর দিতে। দ্বিতীয় নীতি, নিজের সঙ্গ বেছে নেওয়ার ক্ষমতা গড়ে তুলুন। আপনার চারপাশের মানুষই ঠিক করে দেয় আপনি জীবনে কোথায় পৌঁছাবেন। চাণক্য বলেছিলেন, বিষ যদি সোনার পাত্রেও রাখা হয়, তবু সেটা বিষেই থাকে। তেমনি খারাপ সঙ্গ যতই আপনাকে হাসি মুখে গ্রহণ করুক না কেন, শেষমেশ আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। তাই ধনী হতে চাইলে প্রথমেই দেখতে হবে আপনার সময় কার সাথে কাটছে, আপনার চিন্তাকে প্রভাবিত করছে, আর আপনার স্বপ্নে কারা অংশ নিচ্ছে। আপনি যদি এমন মানুষের সাথে মিশেন যারা সব সময় অজুহাত দেয়, ব্যর্থতার গল্প শোনায়, অন্যের সমালোচনা করে, তাহলে আপনার মনও একই পথে চলতে শুরু করবে। মানুষের মন খুব সহজেই তার পরিবেশের প্রভাব গ্রহণ করে। এই কারণেই সফল মানুষরা নিজেদের চারপাশে এমন মানুষ রাখে যারা তাদের অনুপ্রাণিত করে, চ্যালেঞ্জ দেয় আর এগিয়ে যাওয়ার পথ দেখায়। আপনার জীবনে এমন একজনও থাকুক যে আপনাকে বলে, তুমি আরও ভালো করতে পারো। এমন সঙ্গ আপনাকে নিজের সীমা ভাঙতে বাধ্য করবে। আর ভুল সঙ্গ আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখান থেকে বের হওয়া কঠিন হবে। মনে রাখুন, সময়ের সাথে সাথে মানুষের মনোভাব, স্বভাব আর ভবিষ্যৎ তার সঙ্গের মতো হয়ে যায়। তাই আজ থেকেই আপনার সঙ্গ তালিকা পরীক্ষা করুন। দেখুন এই মানুষগুলো কি আপনাকে আপনার স্বপ্নের দিকে ঠেলছে নাকি টেনে নিচ্ছে। যে মানুষ আপনাকে নিচে নামায় তাদের থেকে দূরে থাকুন, যদিও তারা হাসি মুখে কথা বলে। কারণ হাসি দিয়ে বিষ ঢোকানো সবচেয়ে বিপজ্জনক ফাঁদ।
চাণক্য বলেছিলেন, বুদ্ধিমান ব্যক্তি সব সময় এমন সঙ্গ বেছে নেয় যেখান থেকে সে কিছু না কিছু শিখতে পারে। অর্থাৎ আপনার চারপাশে এমন মানুষ থাকুক যাদের চিন্তা আপনার চিন্তার চেয়ে বড়, যাদের স্বপ্ন আপনার স্বপ্নের চেয়ে সাহসী, আর যাদের পরিশ্রম আপনাকে লজ্জিত করে। আপনার সঙ্গ যদি শক্তিশালী হয়, আপনি স্বয়ংক্রিয়ভাবে উন্নতির পথে চলবেন। কিন্তু সঙ্গ যদি দুর্বল হয়, আপনার শক্তিও ধীরে ধীরে ক্ষয়ে যাবে। তাই ধনী হতে চাইলে নিজের সঙ্গ বেছে নিতে শিখুন। প্রয়োজনে একা চলুন, কিন্তু ভুল মানুষের সাথে কখনো হাঁটবেন না। মনে রাখুন, ভুল সঙ্গ আপনাকে চুপিসারে ধ্বংস করে দেয়, আর সঠিক সঙ্গ আপনাকে চুপিসারে সাফল্যের সিঁড়ি বেয়ে তুলতে সাহায্য করে। তৃতীয় নীতি, নিজের আবেগ নিয়ন্ত্রণের অভ্যাস গড়ে তুলুন। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি রাগ, লোভ আর ভয়কে নিয়ন্ত্রণ করতে পারে না, সে বড় সিদ্ধান্ত নিতে পারবে না। ধনী হতে গেলে আপনাকে শুধু মস্তিষ্ক দিয়ে নয়, হৃদয়ও নিয়ন্ত্রণ করতে হবে। কারণ অনেক সময় সুযোগ আসে, কিন্তু আবেগের কারণে আমরা ভুল পদক্ষেপ নিয়ে সব নষ্ট করে ফেলি। আবার কখনো রাগের মাথায় এমন সিদ্ধান্ত নেই যা পরে জীবনভর অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায়। আপনার জীবনে যত বড় ভুল হয়েছে, ভেবে দেখুন, তার বেশিরভাগই কি আবেগের বশে নেওয়া নয়। আপনি যদি আবেগের খেলায় হার মানেন, তবে অন্যরা খুব সহজে আপনাকে ব্যবহার করবে। ব্যবসা হোক, সম্পর্ক হোক বা জীবনের যে কোনো বড় ক্ষেত্র, আবেগ নিয়ন্ত্রণ না থাকলে সঠিক বিচার ক্ষমতা নষ্ট হয়ে যায়। রাগ হলে চুপ থাকা শিখুন, লোভ হলে একটু থামুন, ভয় পেলে বাস্তবতা যাচাই করুন। আবেগের তাড়নায় কথা বলা বা কাজ করার আগে একবার নিজের ভিতরে প্রশ্ন করুন, এতে কি আমার দীর্ঘমেয়াদে লাভ হবে? যদি উত্তর না হয়, তাহলে সঙ্গে সঙ্গে থামুন। সফল মানুষরা এই নিয়ম মেনে চলে। তারা আবেগকে স্বীকার করে, কিন্তু তাকে নিজের চালক বানায় না। ধনী হতে চাইলে আপনাকে ঠান্ডা মাথায় চিন্তা করার ক্ষমতা গড়ে তুলতে হবে। সুযোগ এলেই লাফিয়ে পড়া নয়, আগে হিসাব করতে হবে, ঝুঁকি মাপতে হবে, তারপর পদক্ষেপ নিতে হবে। আবার ব্যর্থতা এলেই ভেঙে পড়া নয়, কারণ ধৈর্য হারালে পরের সুযোগও হাতছাড়া হবে। চাণক্য স্পষ্ট ভাষায় বলেছিলেন, আবেগ হল আগুনের মতো, যা নিয়ন্ত্রণে থাকলে আলো দেয়, কিন্তু নিয়ন্ত্রণ ছাড়া থাকলে সব পুড়িয়ে দেয়। আপনার আবেগ যদি আপনার দাস হয়, আপনি সারা জীবন হেরে যাবেন। কিন্তু যদি আপনার আবেগ আপনার দাস হয়, তবে সারা জীবন জিতবেন। তাই আজ থেকেই নিজের রাগ, লোভ, ভয় আর আনন্দ সবকিছুকে পর্যবেক্ষণ করা শুরু করুন। পরিস্থিতি যাই হোক, চেষ্টা করুন ঠান্ডা মাথায় ভাবতে। যখন আপনি শিখে যাবেন নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে, তখন আপনি শুধু ধনী নন, অপ্রতিরোধ্য হয়ে উঠবেন।
চতুর্থ নীতি, জ্ঞানের জন্য বিনিয়োগ করুন। চাণক্য বলেছিলেন, জ্ঞান এমন একটি সম্পদ যা চুরি হয় না, ভাগ করলে কমে না, আর যত ব্যবহার করবেন তত বাড়বে। ধনী হতে চাইলে আপনাকে শুধু টাকা রোজগার করতে নয়, নিজের জ্ঞান বাড়াতেও বিনিয়োগ করতে হবে। কারণ টাকা হারিয়ে গেলে জ্ঞান দিয়ে আবার টাকা আনা যায়, কিন্তু জ্ঞান হারিয়ে গেলে টাকা থেকেও আপনি অক্ষম হয়ে পড়বেন। অনেকেই ভাবে স্কুল কলেজ শেষ মানেই পড়াশোনা শেষ। এটাই সবচেয়ে বড় ভুল। সফল মানুষরা সারা জীবন শেখে, পড়ে, নতুন দক্ষতা অর্জন করে। তারা জানে পৃথিবী প্রতিদিন বদলাচ্ছে, আর নতুন তথ্য, প্রযুক্তি ও সুযোগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে নিজেকে আপডেট রাখা ছাড়া উপায় নেই। আপনি যদি প্রতিদিন কিছু সময় শেখার জন্য না রাখেন, তবে ধীরে ধীরে পিছিয়ে পড়বেন। বই পড়ুন, সেমিনারে যান, অভিজ্ঞ মানুষদের সঙ্গে সময় কাটান। প্রতিদিন কিছু নতুন শিখুন, যা আপনার কাজ, ব্যবসা বা ব্যক্তিগত উন্নতিতে কাজে লাগবে। এই শেখার অভ্যাসই আপনাকে সাধারণের ভিড় থেকে আলাদা করবে। জ্ঞান অর্জনের জন্য টাকা খরচ করতে ভয় পাবেন না। অনেকেই ভাবে কোর্স, বই বা ট্রেনিংয়ে টাকা খরচ মানে অপচয়। কিন্তু সত্য হল, এগুলোই আপনার জীবনের সেরা বিনিয়োগ। কারণ এই বিনিয়োগ থেকে যে লাভ আসে, তা আজীবন আপনার সঙ্গেই থাকে। চাণক্য বলেছিলেন, অজ্ঞ মানুষ অন্ধ মানুষের মতো, তার সামনে যত সুযোগই আসুক সে দেখতে পায় না। আপনার জ্ঞান যত গভীর হবে, তত বেশি সুযোগ আপনি চিনতে পারবেন, আর সেই সুযোগ কাজে লাগাতে পারবেন। তাই আজ থেকেই প্রতিদিনের রুটিনে শেখাকে জায়গা দিন। দিনে অন্তত ১ ঘণ্টা নিজের মস্তিষ্কের জন্য ব্যয় করুন। আপনি যত বেশি জানবেন, তত বেশি উপার্জন করবেন, তত বেশি সম্মান পাবেন, আর তত দ্রুত জীবনের সিঁড়ি বেয়ে উঠবেন। মনে রাখুন, টাকা খরচ করে আপনি যে পোশাক কিনবেন তা একদিন পুরনো হবে, কিন্তু টাকা খরচ করে যে জ্ঞান পাবেন তা আপনাকে সারা জীবন নতুন রাখবে। চতুর্থ নীতি, জ্ঞানের জন্য বিনিয়োগ করুন। পঞ্চম নীতি, আয়ের থেকে কম খরচ করার অভ্যাস গড়ে তুলুন। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি আয়ের চেয়ে বেশি খরচ করে তার দরিদ্র হওয়া অবশ্যম্ভাবী। ধনী হতে চাইলে আপনাকে প্রথমেই শিখতে হবে নিজের খরচ নিয়ন্ত্রণ করা। কারণ অনেকেই যত আয় করে তার চেয়েও বেশি ব্যয় করে ফেলে। শুরুতে হয়তো মনে হয় সব ঠিক আছে, কিন্তু ধীরে ধীরে ঋণ, দুশ্চিন্তা আর অস্থিরতা আপনার জীবনের অংশ হয়ে যায়। আপনার আয় যতই বাড়ুক না কেন, যদি খরচও একই হারে বা তার চেয়েও দ্রুত বাড়ে, তাহলে আপনি কখনোই প্রকৃত ধনী হতে পারবেন না।
ধনীদের আর গরিবদের মধ্যে বড় পার্থক্য হল, ধনীরা প্রথমে সঞ্চয় করে তারপর খরচ করে, আর গরিবরা প্রথমে খরচ করে তারপর যা বাঁচে তা সঞ্চয় করে। প্রতিদিনের আয়ের একটি নির্দিষ্ট অংশ সঞ্চয়ের জন্য আলাদা রাখুন, সেটা যত ছোটই হোক না কেন। এই অভ্যাসই আপনাকে আর্থিক নিরাপত্তা দেবে। খেয়াল রাখবেন, অপ্রয়োজনীয় জিনিস কেনার নেশা থেকে বেরিয়ে আসতে হবে। চাণক্য বলেছিলেন, বিলাসিতা প্রয়োজন মেটানোর আগে করলে সেটাই ধ্বংস ডেকে আনে। আপনার জীবনযাত্রা যেন সবসময় আপনার আয়ের চেয়ে এক ধাপ নিচে থাকে। এতে আপনি শুধু সঞ্চয় করবেন না, বরং অপ্রত্যাশিত পরিস্থিতিতেও টিকে থাকতে পারবেন। ধনী মানুষরা জানে, টাকা জমিয়ে রাখা শুধু নয়, সেই টাকা দিয়ে আয়ের নতুন উৎস তৈরি করাই আসল কৌশল। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ঋণের ফাঁদে না পড়া। অপ্রয়োজনীয় খরচের জন্য ঋণ নেওয়া শুরু করলে আপনি নিজের ভবিষ্যৎকে বন্ধক রাখছেন। প্রয়োজন ছাড়া ঋণ মানে নিজের গলায় ফাঁস দেওয়া। মনে রাখুন, টাকা রোজগার করার মতোই গুরুত্বপূর্ণ হল টাকা ধরে রাখা। আপনার আয় যতই হোক, যদি খরচ নিয়ন্ত্রণ না থাকে, তাহলে সেটি বালুর বাঁধের মতো ভেঙে পড়বে। কিন্তু যদি খরচের শৃঙ্খলা থাকে, তাহলে সামান্য আয় থেকেও ধীরে ধীরে বিপুল সম্পদ গড়ে তোলা সম্ভব। তাই আজ থেকেই আয়ের থেকে কম খরচ করার শপথ নিন। প্রয়োজন আর ইচ্ছের পার্থক্য বুঝুন এবং অপ্রয়োজনীয় খরচ কেটে দিন। আপনি যত বেশি এই অভ্যাসে দৃঢ় হবেন, তত দ্রুত আর্থিক স্বাধীনতার দিকে এগোবেন। পঞ্চম নীতি, আয়ের থেকে কম খরচ করার অভ্যাস গড়ে তুলুন। ষষ্ঠ নীতি, বিপদের সময় ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন। চাণক্য বলেছিলেন, ঝড়ের সময় যে নৌকো চালক ভয় পেয়ে দিক হারায়, তার নৌকা তীরে পৌঁছায় না। জীবনে ধনী হতে চাইলে আপনাকে শুধু সুযোগের সময় সঠিক পদক্ষেপ নেওয়া নয়, বরং বিপদের সময়ও স্থির থেকে বুদ্ধিমত্তার সাথে কাজ করতে শিখতে হবে। কারণ বড় সাফল্যের পথে বিপদ, ব্যর্থতা আর অনিশ্চয়তা আসবেই, আর এই মুহূর্তগুলোতেই প্রকৃত চরিত্রের পরীক্ষা হয়। বেশিরভাগ মানুষ বিপদের মুখে হঠাৎ ভেঙে পড়ে, আবেগে ভুল সিদ্ধান্ত নেয় বা পালিয়ে যায়। কিন্তু ধনী মানুষরা ঠিক উল্টো করে, তারা প্রথমে পরিস্থিতি ঠান্ডা মাথায় বিশ্লেষণ করে, তারপর পদক্ষেপ নেয়। তারা জানে আতঙ্কের মুহূর্তে নেওয়া তাড়াহুড়ো সিদ্ধান্ত ভবিষ্যতে আরও বড় ক্ষতি ডেকে আনতে পারে। যখন জীবন আপনাকে চাপে ফেলে, তখন নিজের মনকে স্থির রাখা শিখুন। সমস্যা যত বড়ই হোক না কেন, মনে রাখবেন, তারও একটি সমাধান আছে। চাণক্য বলেছিলেন, যে মানুষ বিপদের সময় নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণে রাখে, সেই মানুষই পরে বিজয়ী হয়।
বিপদের সময় সব সময় তিনটি প্রশ্ন করুন: এটা আসল সমস্যা কি? এর সমাধান করার সেরা উপায় কি? আর আমি এখন কি করলে পরিস্থিতি আরও খারাপ হবে না? এই তিনটি প্রশ্ন আপনার মনকে সঠিক দিকে চালিত করবে এবং আপনাকে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বিপদের সময় নিজের চারপাশে নেতিবাচক মানুষ না রাখা। যারা আপনাকে ভয় দেখাবে বা হাল ছেড়ে দিতে বলবে, তাদের থেকে দূরে থাকুন। বরং এমন মানুষের সঙ্গ নিন যারা পরিস্থিতি বুঝে, আপনাকে শক্তি দেবে এবং সামনে এগিয়ে যেতে উৎসাহিত করবে। মনে রাখুন, বড় সুযোগ অনেক সময় বিপদের ছদ্মবেশে আসে। যারা ঠান্ডা মাথায় সেই মুহূর্তকে সামলাতে পারে, তারাই পরবর্তীতে সবাইকে ছাড়িয়ে যায়। জীবনে যতবারই সংকট আসবে, সেটা আপনার ভবিষ্যতের সিঁড়ি হয়ে উঠতে পারে, যদি আপনি ধৈর্য, বুদ্ধি আর স্থিরতা নিয়ে কাজ করেন। ষষ্ঠ নীতি, বিপদের সময় ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন। সপ্তম নীতি, নিজের গোপন পরিকল্পনা কাউকে বলবেন না। চাণক্য বলেছিলেন, আপনার পরিকল্পনা প্রকাশিত হলে আপনার শত্রুর হাতে আপনার অস্ত্র চলে যায়। বাস্তব জীবনে অনেকেই ভুল করে নিজের স্বপ্ন, লক্ষ্য, ব্যবসার আইডিয়া বা ভবিষ্যতের পরিকল্পনা সবাইকে বলে বেড়ায়। তারা ভাবে এতে সবাই সমর্থন করবে বা সাহায্য করবে, কিন্তু বাস্তবে অধিকাংশ মানুষ হয় আপনাকে নিরুৎসাহিত করবে, নয়তো আপনার আইডিয়া করবে। যে কাজ আপনি এখনও শুরু করেননি বা শুরু করেও শেষ করেননি, তার কথা মুখে আনা মানে নিজের শক্তি অপচয় করা। কারণ যখন আপনি কোনো লক্ষ্য গোপনে কাজ করেন, তখন আপনার ফোকাস থাকে কাজে, কিন্তু সেটা সবার সামনে বললেই আপনার মনোযোগ চলে যায় প্রশংসা, সমালোচনা বা প্রতিযোগিতার দিকে। চাণক্যের মতে, জীবনের তিনটি জিনিস গোপন রাখা উচিত: আপনার ব্যক্তিগত জীবন, আপনার আর্থিক অবস্থা এবং আপনার পরবর্তী পদক্ষেপ। কারণ শত্রু সবসময় সরাসরি আক্রমণ করে না, অনেক সময় সে আপনার কাছের মানুষ সেজে আপনার দুর্বলতা খুঁজে বের করে। গোপনীয়তা শুধু আপনাকে সুরক্ষা দেয় না, বরং আপনার সাফল্যের সম্ভাবনা বাড়িয়ে দেয়। যে পরিকল্পনা কেউ জানে না, সেটা ভাঙার ক্ষমতা কারও থাকে না। তাই কাজ শেষ হলে ফলাফল সবাইকে জানান, কিন্তু শুরু বা মাঝপথের কথা নিজের কাছেই রাখুন। ধনী ও সফল মানুষরা কথা দিয়ে নয়, কাজের ফল দিয়ে নিজেদের প্রমাণ করে। আপনি যদি সত্যিই বড় কিছু করতে চান, তবে আপনার পরিকল্পনা হোক আপনার নিজের নীরব যুদ্ধের মতো, যেখানে বিজয়ের ঘোষণা আসবে শুধু শেষ দিনে। বন্ধুরা, এই ৭টি নীতি শুধু কথা নয়, এগুলো আপনার জীবনের পথ বদলে দিতে পারে। হয়তো আজ আপনি সমস্যার মধ্যে আছেন, টাকা কম, সুযোগ নেই, চারপাশে সমালোচনা, তবুও মনে রাখবেন, আপনার পরিশ্রম, শৃঙ্খলা আর সঠিক নীতি মেনে চলা একদিন আপনাকে সেখান থেকে তুলে নিয়ে যাবে যেখানে আপনি যেতে চান।
চাণক্য বলেছিলেন, ভাগ্যকে নয়, নিজের কর্মকে বিশ্বাস করো, কারণ কর্মই ভাগ্য গড়ে। আপনি যদি সত্যিই চান আপনার স্বপ্নগুলো বাস্তবে রূপ নিক, তাহলে আজ থেকেই এই নীতিগুলো জীবনে প্রয়োগ করা শুরু করুন। আগামী কয়েক বছর আপনি নিজেই নিজের পরিবর্তনের সাক্ষী হবেন। আর যদি এই কথাগুলো আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয়। আর এমনই আরও অনুপ্রেরণামূলক ও কার্যকরী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনার প্রতিটি ছোট পদক্ষেপই আপনাকে স্বপ্নের কাছাকাছি নিয়ে যায়। ধন্যবাদ।